আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আক্তার মন্ডল। এই মুহূর্তে আমি আমার বাসায় আছি। আজকে আমি কবুতরের বাচ্চা বিক্রি করতে যাব। দেখি কত জোড়া বাচ্চা বিক্রি করতে পারি আর কি দামে বিক্রি করতে পারি। তো আপনাদেরকে লাইভ পুরো ভিডিও দেখাবো, ভিডিও দেখতে থাকেন।
দেখেন এখানে আমি কবুতর বাচ্চা এই পারছি আর খাঁচার ভিতরে রাখছি, কতটা বাচ্চা আমি পারি কাউন্টিং করে আপনাদেরকে আমি দেখাবো। আর যারা যারা একটা কথা হলো কি, যারা যারা কবুতর পালন করতে চান তাদেরকে আমি বলবো দেশি কবুতর পালন করুন। দেশি কবুতর পালন করলে কি হয়, এখানে মানে বেমার আজার খুব কম হয়। আমি এই নতুন পাকা করা ঘরের সাথেও আমি কবুতরের বাসা দিছি, দেখি এখানে কবুতরের বাচ্চা আছে কি না। এখানে শায়দ বাচ্চা নাই এরকম মনে হয়, কিন্তু থাকতেও পারে, ভালো করে মানে বলতে পারি না, কিন্তু ওঠা এখানে একটু কষ্ট তো, এটা বলাটা আমি ভালো করে বলতে পারছি না। এখানে বাচ্চা থাকা লাগে আমার একটা আইডিয়া, তবে আছে কি না সেটা আমি বলতে পারতেছি না, দেখি কি হয় বিচারা দেখি। হ্যাঁ, এখানে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা এই যে লাল ধরনের বাচ্চা, এই দেখতে পাচ্ছেন, এই একটা বাচ্চা।
মোড়া হয়েছে পুরা না।
আর একটা আন্ডা আছে, কিন্তু এর আন্ডাটা কি হয়েছে ফোটে নাই, বৃষ্টির জন্য, বৃষ্টি আসার কারণে আন্ডার মধ্যে পানি দেওয়ার জন্য পচছে, এটা ফেলে দিলাম দেখেন।
এনে ফেলে পচা পচা গন্ধ।
তো দেশি কবুতর যদি পালন করেন এতে কিছু আয় করা সম্ভব, কিন্তু যদি ভিন্ন জাতের কবুতর, ফেন্সি জাতের কবুতর যদি পালন করেন এখানে মানে লাভের অংশটা একটু কম থাকে। কারণটা হলো যে ভিন্ন জাতের কবুতরের বেমার আজার বেশি হয়, লোকাল কবুতরের বেমার আজার কম হয়।
বন্ধ কর। নয় দশ এগারো বারো তেরোটা নাকি চোদ্দোটা নাকি?
এখানে আমি টোটাল তেরোটা বাচ্চা পেরেছি, আর আমি তিনটা বাচ্চা বাসায় রেখে দিলাম,
হ্যাঁ, এটা
হুম।
মানে ছোট ছোট বাচ্চা।
কাউন্টিং করে নিয়ে রাখবো না,
বাচ্চার বয়স ঠিক আছে কিন্তু গ্রোথ ভালো হয় নাই, যার জন্য আমি রাখলাম যে থাক, পরে যদি বড় হয় পরে বিক্রি করা যাবে।
করিস দরকার কেন করে। এক
তবে একবার তাও কাউন্টিং করে তেরোটা না কয়টা, তেরোটা তো বললাম, তেরোটার বেশি হইতে পারে, তেরোটা হইতে পারে, একবার কাউন্টিং করে দেখি।
দুই
আমি কবুতর গোনা ধরে ধরে মার কাছে দিছি, মা হাতে রাখছে তিনটা, এই হলো চারটা, আর এই হলো পাঁচটা,
তিন চার পাঁচটা
এই হলো
ছয়টা
ছয়টা,
ছয়টা সাত আট নয় দশ তেরোটা না?
সাতটা, ঠিকই আছে, টোটাল তেরোটাই আছে। এই তেরোটা বাচ্চা আমি আজকে বাজারে বিক্রি করতে যাব, লক্ষ্মীপুর বাজারে।
এদিকে কয় চার পাঁচ ছয় সাত আট
আর দেখি আমি কত টাকা জোড়া বিক্রি করতে পারি।
নয়
ব্যাপারীকে ফোন দিয়েছিলাম, সে বলছে দুইশো বিশ টাকা জোড়া, তো সেটাই দিবে, তার থেকে বেশি দিবে না, এটা আমার একটা আইডিয়া ধারণা।
দশ এগারো বারো তেরোটা চোদ্দ পনেরো দুটা খেয়ে গেলাম,
তো দুইশো বিশ টাকা করে যদি জোড়াও যদি হয় তাও তেরোটা বাচ্চা
দুটো আছে।
মোটামুটি বারোটাই ধরেন, তেরোটা বাচ্চা, বারোটা কত হয়, তেরোশো বিশ টাকা, চোদ্দোশো টাকার মতো বিক্রি করতে পারবো আর কি। খাজনা বাজনার কথা আছে। এ হলো লোকাল কবুতরের বাচ্চা।